বিশ্বনবী ইসা ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বেরোয় হ্যাঁ না আম ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর পবিত্র বাণী সুবানলা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ এসে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহ মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন তাহলে বিশ্বনবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিক ভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদু কর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইন্না আরসালনাকা শাহীদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈআন ইলা মা আহি বিবিহি ওয়া সিরা JSON মুনীরা পড়লেন আল্লাহু আকবার আল্লাহ ডেকে বললেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহ আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ বললেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য সাহিদ সাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহেদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান আল্লাহ পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নদী বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা বহু বলছেন আমরা বলি আদ ইলাল্লাহ এটা কর এই আয়াত থেকে এসেছে সুবানাল্লাহ পড়েন ওয়াদাঈয়ান ইলা আল্লাহি বিইদনিহি আল্লাহর আদেশে বিশ্বনবী সাইয়েদ ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিশ্বনবী সাইয়েদ ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনিরা আলো দানকারী প্রদীপ আলোক প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে शाहिद বিশ্বনবী সাক্ষী দিবেন দিবেন বি উইটনেস ফর অল এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার সাক্ষী দিবেন পড়েন কেমতের দিন আল্লাহ প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী নবী সাক্ষী দিবেন সুবানাল্লাহ পড়েন এই জন্য রব আল বলেন তখন কেমন হবে যখন প্রতিটি ওম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানলা সুবান এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী সাহা ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরেও সাক্ষী সুবান্লাহ পড়েন রব্বুল আলমিন বলেন

যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন আমরা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নী সুবাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারি এসেছে আল্লাহ তালা কেমতের দিন আল্লাহিসামকে বলবে নু তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার কাছে নোয়ালাইসাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো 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 সতর্ককারী আসে আসে নাই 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 টবি আমরা পাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নু আলাহিসাল্লাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উন্মত বলে পায় নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাই বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাই তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়ান আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা হারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নবী নুহ পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার ওমতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেয়ামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই